রাস্তা নাকি পুকুর বোঝাই যাচ্ছে না তেঘরী অঞ্চলের দুটি গ্রামের রাস্তাকে দেখে। অল্প বৃষ্টিতেই পথ চলাচল বন্ধ হয়ে যাচ্ছে এলাকার প্রায় 5 থেকে 6টি গ্রামের মানুষজনের। রাস্তাগুলি হল ভগবানপুর থেকে বাগজুড়ি যাবার এবং কেলাই থেকে কমলপুর। এই রাস্তা দুটির উপর দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ, স্কুল ছাত্রছাত্রীদের যাতায়াত করতে হয়। বৃষ্টি হলে গ্রামগুলিতে কোন গাড়ি চালক যেতে চায়নি, যার ফলেই সমস্যায় পড়তে হয় গ্রামবাসীদেরকে। হঠাৎ কোন মানুষ অসুস্থ হয়ে পড়লে তাকে চিকিৎসার জন্য নিয়ে যেতে গেলে প্রায় 2-2.5 কিলোমিটার রাস্তা পেরিয়ে আসতে হয়। এ বিষয়ে বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে ছাতনা পঞ্চায়েতের সদস্য আবির মণ্ডল জানান যে তিনি নিজে সরাসরি মুখ্যমন্ত্রী বলতে বলে রাস্তা দুটির করানোর ব্যবস্থা করেন। আর তাতেই বিরোধীরা কটাক্ষ করে বলছেন যে পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের উপর ভরসা করতে পারছেন না খোদ পঞ্চায়েত সমিতির সদস্য, তাহলে সাধারণ মানুষ কি করে ভরসা করবে? আর কি উন্নয়ন হবে এদের থেকে? বিরোধীদের কথায় অনেকটাই
করেছি, ঠিক আছে, তো আমরা প্রশাসনে গেছি, কোনো স্টেপ নেই নেই। আমাদের হঠাৎ যদি কোনো বিপদ আপদ হয়ে যায়, বর্ষাকালে গাড়ি পর্যন্ত ঢুকবে না, মানুষ মরে গেলে হইলো, এমন একটা পজিশন। এই ভোট আইলে প্রতিশ্রুতি দিচ্ছে, এই করে দেবো, ওই করে দেবো, সেই করে দেবো, কিন্তু কিচ্ছুটি করে না। ভোট চলে চুকে গেলে তাদের কোনো পাত্তা পাওয়া যায় নাই। এই অবস্থা আমরা এই জায়গায় পড়ে আছি, ঠিক আছে। এইটা একটা আগে মেন রোড ছিল, এইদিকে থেকে গাড়ি যাতায়াত করতো, বাস ছিল, হেলাল ছিল যেমন, হ্যাঁ, মহেন্দ্র বাস, এইসব বাস এধারে চলতো। এখন সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, যান চলাচল সম্পূর্ণ বন্ধ, মানে পুরো বেহাল হয়ে পড়ছে রাস্তাটা। আমরা প্রচণ্ড অসুবিধার মাধ্যমে আছি।
না না, প্রশাসন কি বলছে, পঞ্চায়েতের কি বলছে?
পঞ্চায়েত বলছে ঠিক আছে, এটা করে দেবো, এবারে হবে, চিন্তা নাই, তোমাদের আগে করবো। হ্যাঁ, কিন্তু সবার আগে শুনেছিলাম এই রোডটা ফার্স্ট স্যাংশন ছিল, সেটাকে অন্যদিকে এরা করে দিয়েছে, আজ পর্যন্ত রোডটা হচ্ছে নাই, ঠিক আছে, রোডটাকে ঘুরে অন্যদিকে করে দিয়েছে।
যে গ্রামের ইয়ে আমাদের এই
কি নাম আপনার?
আমার নাম অশ্বিনী।
কে বাগজুড়ি যাওয়ার রাস্তা, আর একটি হচ্ছে কেলাই গ্রামের রাস্তা, কি বলবেন?
দেখুন, দুটো রাস্তায় এটা ঠিক, রাস্তা দুটো মোটেই ভালো নয়। প্রায় বাগজুড়ি থেকে যেটা ভগবানপুর হসপিটাল পর্যন্ত যে রোডটি আছে, সেটা প্রায় 4,500 5,000 লোকের যাতায়াত থাকে। আমরা সেই মর্মে আমি সরাসরি মুখ্যমন্ত্রীকে ব্যাপারটা জানিয়েছি এবং একটা অর্ডার দিয়েওছেন। হ্যাঁ, 90 দিনের মধ্যে ওটাকে সার্ভে করা হবে। তার কপি আমার এই যে আছে মোবাইলে, আমি কপি আপনাকে দিতে পারি। আর কেলাই থেকে যেটা আর একটা রাস্তা আছে, সেটার উপর আমরা জানিয়েছি সরাসরি। দুটি রাস্তায় আশা করি খুব তাড়াতাড়ি সার্ভে হবে এবং দ্রুত কাজ হবে। টেন্ডার।
কিন্তু বিরোধীদের বক্তব্য হচ্ছে তারা বিজেপি করার জন্যই ওই রাস্তা দুটি হচ্ছে না।
আরে বিজেপির প্রধান আছেন, ওনারা তো কোথায় আজ পর্যন্ত কিছু জানাই না। আমি তো পঞ্চায়েত সমিতি মেম্বার হিসেবে এই তো আপনার কাছে প্রমাণ দিচ্ছি, আমি তার ব্যবস্থা করেছি। 90 দিনের মধ্যে সার্ভে হবে দুটো রাস্তায়, হ্যাঁ, এবং অতি দ্রুতভাবে কাজ হবে। একটা 2 কিলোমিটার, একটা 1.5 কিলোমিটার রাস্তা। 2 কিলোমিটারটা হচ্ছে বাগজুড়ি টু ভবানপুর হসপিটাল, 1.5 কিলোমিটারটা হচ্ছে কেলাই টু, যেটা আমাদের টিচার বুথের আন্ডারে। আর বিজেপি বড় বড় কথা বলছেন, বিজেপিরই তো প্রধান তেঘরি অঞ্চলে, ওখানেরই তো আমাদের এমএলএ সত্যরঞ্জন বাবু, ওনারা বড় বড় কথা বলছেন কি করে? ওনাদের কথা মানায় না। আমি পঞ্চায়েত সমিতি মেম্বার হিসেবে যেটা দায়িত্ব পালন করার আমি সেটা করেছি, আপনার কাছে আমি প্রমাণ দেখাচ্ছি। অতি সত্বর ওখানে সার্ভে করে কনস্ট্রাকশনটা ফুলফিল করা হবে টেন্ডারের মারফতে।
কি নাম আপনার?
আবিরচন্দ্র মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য, ছাতনা।